দেখো কত সুন্দর ধান, একদম ঝনঝন করছে। তোমাদের আমরা প্রতিনিয়ত রান্নার ভিডিও দেখিয়ে থাকি, কিন্তু আজকে অন্যরকম একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। আজকে আমরা যে চালটা রান্না করে ভাত তৈরি করি, কিন্তু সেই ভাতটা, সেই চালটা কোথা থেকে আসে, কিভাবে আসে আর কিভাবে সেই চালটা তৈরি করতে হয়, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে তোমাদের দেখাবো আমাদের নিজেদের জমিতে চাষ করা ধান, সেই ধান দিয়ে কিভাবে আমরা চাল তৈরি করছি। যেহেতু আমাদের বাড়িতে চৌবাচ্চা নেই, আমরা কলপাড়ের এখানটাই পরিষ্কার করে আমরা এখানে কলের জলটা যায়, এটা আমরা বন্ধ করে নিয়েছি। এবারে আমি ধানটা এখানেই ভিজাবো। দেখো, আর দেখো এই ধানের চাল তৈরি করলে এতটা খেতে সুস্বাদু হবে, মানে একবার না খেলে বোঝা যাবে না যে এই চালটা কতটা স্বাদই হতে পারে। কলপাড়ে দু বস্তা মতো ধান ধরে, তো এই এখন আমি এই ধানটা ঢেলে দিয়েছি। এবারে আমি জল দিয়ে সারাটা দিন ভিজবে। এখন বেলা বারোটা বাজে, ভোর চারটে থেকে ধান সিদ্ধ করা শুরু করব। তোমাদের কালকেও আমি যে কীভাবে সিদ্ধ করতে হয় আমি এখান থেকে ধান তুলে সিদ্ধ করে দেখাবো। চলো আমি এবারে জল দিয়ে দিই। ধানটা প্রথমে এইভাবে সমান করে নেব। চল মোটরের পাইপটা দাও তো। ধানটা আমি সমান করে দিয়েছি কলপাড়ে। এবারে আমি মোটরের পাইপ দিয়ে পুরো ধানটা একদম চুবিয়ে দেব। তোমরা তো দেখেছো আমি কিভাবে ধানটা ভিজালাম। এই দেখো একদম ধান সমান সমান করে জলে ভর্তি করে দিয়েছি। আর এই ধানটা সারা রাত ধরে ভিজবে, সারা দিন ধরে ভিজবে। তারপরে আমি কালকে সকালে এই ধানটা সিদ্ধ করব। তারপরে আমি এই চা ধান থেকে রোদে শুকিয়ে চাল তৈরি করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করো, বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। তোমাদের নিমন্ত্রণ থাকলো, আমরা এই চাল তৈরি করে তোমাদের রান্নার ভিডিও দেখাবো। তোমাদের কালকে আমি দেখিয়েছি ধানটা ভিজানো, আর আজকে আমি ধানটা সিদ্ধ করব। এই যে সেই চৌবাচ্চার মধ্যে কলপাড়ে ভিজিয়ে রেখেছিলাম, এবারে আমি এখান থেকে তুলে তুলে সারা রাত ভিজেছে, সারা দিন ভিজেছে। আর এই ধান আমি অনেকে দুই সিদ্ধ করে, কিন্তু আমি এক সিদ্ধ করছি। আর আমি এইভাবে ছেঁকে ছেঁকে ধানটা তুলে নিচ্ছি। এবারে দিয়ে দেবো আমি কড়ার মধ্যে এইভাবে তুলে।
যেহেতু এক সিদ্ধ করছি তাই আমি একটু জলে জলে রাখছি, এই জলটাতেই ধানটা পুরো সিদ্ধ হয়ে যাবে, বাড়তি কোনো জল দেওয়া লাগবে না। চলো এবারে কড়াইতে দিয়ে দেবো ধানগুলো। ধামাটা ভরে নিয়েছি, কড়াই উনুনে বসিয়ে দিয়েছি। দেখো এবারে ধানটা কড়াইতে দিয়ে দিচ্ছি ধান সিদ্ধ করার জন্যে। দেখো ধানের কালার কত সুন্দর। এভাবে ধানটা জলের মধ্যে থেকে ছেঁকে ছেঁকে তুলতে হয়, আর এই জলেই আমার পুরো ধানটা সিদ্ধ হয়ে যাবে, এক কড়াই ধান সিদ্ধ হয়ে যাবে, বাড়তি কোনো জল দেওয়া লাগবে না। একটা কড়াইতে চার ধামা ধান ধরে, আমি তিন ধামা দিয়ে দিয়েছি, এবারে আর এক ধামা দিচ্ছি। এবার দিয়ে ভালো করে সাজিয়ে ঢেকে দেবো। কড়াইতে ভালো করে ধানটাকে সাজিয়ে নিয়েছি, এবারে আমি ঢেকে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আগুনটা জ্বালিয়ে দিয়েছি, আর এই উপরে একটা জামা দিয়ে পুরো ধানটাকে আমি ঢেকে দিয়েছি, কারণ এক সিদ্ধ করছি, এই ভাপটা উঠে পুরো জায়গাটায় ছড়িয়ে যাবে আর পুরোপুরিভাবে ধানটা সিদ্ধ হয়ে যাবে। এবারে আমি টান টান করে জাল দেব, তাড়াতাড়ি করে ধানটা সিদ্ধ হয়ে যাবে। দেখো জাল দিচ্ছি। দেখো আমার ধানটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, আর পুরো ভাপ উঠে পুরো একদম চারিদিকে ছড়িয়ে গেছে। আর এভাবে পুরো ভাপটা ছড়িয়ে গেলে তবেই বোঝা যাবে যে ধানটা সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি ধানটা নামিয়ে দেবো, তোমাদের দেখাবো কতটা সিদ্ধ হয়েছে। ধান সিদ্ধ হয়ে গেছে, এবারে আমি নামিয়ে দিচ্ছি। দেখো গরম গরম ধান নামিয়ে দিচ্ছি। আর যেহেতু এক সিদ্ধ, আমি একটা জায়গায় ভোর করে রেখে দেবো। উপরের ধানটা একটু হালকা কম আছে, আর নিচের ধানটা দিলে এক সমানভাবে হয়ে যাবে। আর ধানটা পুরোপুরি সিদ্ধ হয়েছে, এটা এভাবেই বোঝা যাবে। দেখো প্রতিটা ধান অনেকটা হালকা ফেটেছে, পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, এটা বোঝা যাচ্ছে।
আর গরম ধান স্টিলের বালতি দিয়ে তুলতে খুব মজা, কোনো বালতিটা গরম হবে না আর নামাতে খুব সুবিধা। দেখো আমি সব ধান সিদ্ধ করে নিয়েছি। এবারে আমি এই ধানগুলো তুলে নিয়ে রোদ্রে দিয়ে দেবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। একে একে আমি সব ধানগুলো তুলে রোদ্রে শুকিয়ে নেব। দেখো ধানগুলো পুরোপুরি সিদ্ধ করে নিয়ে এসেছি। এবারে নেটে নেট টানিয়েছি আর নেটের মধ্যে পুরো একদম সমান করে ধানগুলো আমি নাড়িয়ে দেব। আর দেখো কিভাবে আমরা ধানগুলো নাড়ছি, তোমরা আমাদের ভিডিওটা দেখতে থাকো। বস্তায় করে ধানগুলো আমি নিয়ে এসেছি আর সব জায়গা এক এক করে আমরা পুরো একদম ছড়িয়ে দেব। এটাকে পট বলে, আর এই পট দিয়ে ধান নাড়তে খুব সুন্দর, একদম কোনো কষ্ট নেই। তোমরা তো বুঝতেই পারছো এটা কষ্টের কাজ, কিন্তু কষ্ট হলেও তোমাদের ভিডিওটা আমরা দেখাচ্ছি। প্লিজ তোমরা আমাদের ভিডিওটা দেখো, বেশি বেশি করে শেয়ার করো আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আমরা বাড়িতে নিজেরা চাল তৈরি করে সেই চালটা আমরা সারা বছর ধরে খাবো, তাই আমাদের ভিতরে অনেকটা আনন্দ উপভোগ করছি আমরা। দেখো আমি ধানগুলো উল্টিয়ে পাল্টিয়ে নাড়িয়ে দিয়েছি। এবারে আর একটা নাড়া দেবো। ধান প্রায় শুকায় গেছে, ঝনঝন একটা আওয়াজ চলে এসছে, হালকা একটু বাকি আছে। এইভাবে ধানগুলো নাড়তে হয়। আর এতটা রোদ্দুর, মানে কি বলবো, তবে কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু অনেকটা ভালো লাগছে।
সারাটা দিন ধরে আজকে ধানটা নাড়লাম, দেখা যাক, মনে হচ্ছে অনেকটা ধান হয়ে গেছে। দেখি কতটা বাকি আছে। এই ধানের থেকে চাল বের করে দেখবো যে, দেখি এভাবে আমরা চাল দেখি, এভাবে ডলা দিলে তুষটা বেরিয়ে যাবে। দেখো এভাবে ডলা দিলেই বোঝা যায় কতটা বাকি আছে। যেহেতু তুষগুলো হালকা গুঁড়ো হয়েছে তাই আর বেশি সময় নেই, আর অল্প একটু সময় পরেই আমাদের মনে হচ্ছে ধানটা হয়ে যাবে। এই দেখো, দেখো কত সুন্দর চালগুলো বেরিয়ে গেছে। এতেই অনেকটা বোঝা যায় যে কতটা বাকি আছে। একটা চিবিয়ে দেখবো যে কতটা ধান হতে বাকি আছে। দেখো আমি এইভাবে চালগুলো বের করে এবারে আমি দেখে নিচ্ছি। দাঁতের পাটে ফেলে এই চালটাকে চিবালে তাহলে বোঝা যায় যে কতটা বাকি আছে। তো আমি দেখলাম অনেকটা হয়ে গেছে, আর সামান্য বাকি আছে। আর কয়েক নাড়া দিলেই ধানটা পুরোপুরি হয়ে যাবে। এই চালটা আমরা এক বছর ধরে এই ধানটা রেখে দেবো সিদ্ধ করে। সারাটা বছর ধরে এই ধান থেকে যে চাল হবে সেই চালের ভাত আমরা খেয়ে বেঁচে থাকবো। আমি সারাদিন ধরে ধানটা নাড়াচাড়া করলাম, এবারে আমি ধানটা তুলে নেব। ধানটা পুরোপুরিভাবে হয়ে গেছে, এবারে শুধু ভাঙা ধানটা ভাঙানোর পালা, চালটা তৈরি করব। সারাদিন ধরে আমি ধানটা নাড়াচাড়া করলাম, রোদ্রে ভালো করে শুকিয়ে নিয়েছি। আর তোমরা তো দেখেছো কতটা রৌদ্র, রৌদ্রের মধ্যে যদিও বা ধানটা আমি নাড়াচাড়া করছি, কষ্ট হয়েছে ঠিকই, কিন্তু আনন্দ আছে। একটা রোদ্দুরেই আমার ধানটা শুকিয়ে গেছে। এবারে শুধু মেশিনে দিয়ে চালটা তৈরি করার পালা। দেখো কত সুন্দর ধান, একদম ঝনঝন করছে। একটা রোদ্রই ধানটা শুকিয়ে গেছে। তো আমি বস্তায় ভরে নিচ্ছি। আর কিভাবে ভরছি দেখো, এক নিমেষে বস্তা ভরে যাবে।
তো বন্ধুরা, তোমরা তো প্রথম থেকেই দেখলে যে আমাদের নিজেদের ধান আমরা মাঠ থেকে নিয়ে এসে প্রথমে চৌবাচ্চার মধ্যে ভালো করে ভিজিয়েছিলাম, তারপরে সেদ্ধ করে রোদে নাড়লাম। এরপরে তোমাদেরকে আমরা বলেছিলাম যে আমরা চালটা কি করে তৈরি হয় সেটা দেখাবো। তো আমাদের বাড়ি থেকে এক কিলোমিটার মতো দূরে বাজিতপুরে খুব সুন্দর একটা হাস্কিং মেশিন আছে, তো আমরা আজকে সেই কাকার কাছে যাব। তো চলো আজকে ওখান থেকেই আমরা চালটা তৈরি করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, এটা হলো ধান থেকে চাল তৈরির মেশিন। আমরা ধানগুলোকে মেশিনের উপর প্রথমে তুলে দিলাম। তো দেখো বন্ধুরা, মেশিনটা স্টার্ট হয়ে গেল। বন্ধুরা, এটা হলো চাল থেকে কুড়ো পরিষ্কার করার মেশিন। দেখো বন্ধুরা, কত সুন্দর চাল হয়েছে, একটা চালও ভাঙেনি, দারুণ লাগছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর our village cooking and vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো।